বহু জল্পনার অবসান ঘটিয়ে ছোট পর্দায় একসঙ্গে দেখা যাচ্ছে jeetu kamal ও দিতিপ্রিয়া রায়কে এবং তাদের এই নতুন জুটি দর্শকদের বেশ পছন্দ হয়েছে। 10ই মার্চ থেকে প্রতিদিন সন্ধ্যে 6:30টায় জি বাংলার পর্দায় তাদের জুটির এক অন্যরকম গল্প চিরদিনই তুমি যে আমার দেখতে পাচ্ছেন দর্শকেরা। ভালোবাসা যদি সত্যি হয়, বয়স কোনো বাধাই নয়, এই বিশ্বাসকে কেন্দ্র করেই গড়ে উঠেছে সিরিয়ালের কাহিনী। গল্পের কেন্দ্রে রয়েছে বিশিষ্ট শিল্পপতি আর্য সিংহ রায়, যার বয়স 40-এর কাছাকাছি। তার জীবন বদলে যায় যখন সে পরিচিত হয় 20 বছর বয়সী অপর্ণার সঙ্গে। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অপর্ণা নিজের অজান্তেই মন দিয়ে ফেলে আর্যকে, কিন্তু সমাজ কি মেনে নেবে তাদের এই অসমবয়সী প্রেম? সম্প্রতি প্রকাশিত নতুন প্রোমোতে দেখা যাচ্ছে অপর্ণা সদ্য আর্যর অফিসে চাকরি পেয়েছে। তবে প্রথম দিনেই পোশাকের কারণে অপমানের শিকার হতে হয় তাকে। ঠিক তখনই হিরোর মতো এন্ট্রি নিয়ে সেখানে হাজির আর্য, যে অপর্ণার সম্মানের জন্য লড়াই করে। এই দৃশ্য ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। ছোট পর্দায় অসমবয়সী প্রেম নতুন কিছু নয়, তবে এই ধারাবাহিকে jeetu kamal ও দিতিপ্রিয়ার রসায়ন নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। প্রথম প্রমোতে ইঙ্গিত মিলেছিল যে ভালোবাসার কাছে বয়স কোনো বাধা হতে পারে না, কিন্তু বাস্তবে কি তারা নিজেদের সম্পর্কের এই চ্যালেঞ্জ পেরোতে পারবে, নাকি পরিবারের আপত্তি তাদের আলাদা করে দেবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে আসন্ন পর্বগুলিতে। আপনাদের এই নতুন জুটি কেমন লাগে সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।